বাংলাদেশি ভুয়ো ভোটার ধরতে এবার বড় পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের। পশ্চিমবঙ্গে ত্রুটিহীন ভোটার তালিকা তৈরি নির্বাচন কমিশনের কাছে বড় একটা চ্যালেঞ্জ। বিশেষ করে কোনো বাংলাদেশি ভোটার এই দেশের ভোটার তালিকায় নাম তুলেছে কিনা তা বাছাই করাই এখন তাদের প্রধান চ্যালেঞ্জ। অন্য রাজ্যে ভাষার ফারাক দেখে অপেক্ষাকৃত সহজে তাদেরকে শনাক্ত করা যায়, কিন্তু বাংলায় তা অনেকটাই কঠিন। এর সঙ্গে আরেকটি চ্যালেঞ্জ হলো অহেতুক বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের প্রকৃত বাসিন্দার নাম বাদ পড়ে গেলে হিতে বিপরীত হওয়ার আশঙ্কা। এমনিতেই কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ কম নয়। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে আগামী বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বাংলায় যারা নির্বাচনের কাজ করবেন সেই booth level officer, electoral registration officer, returning অফিসারদেরকে দিল্লিতে ডেকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আগামী উনিশ এবং বিশে জুন দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গের সত্তর জন বুথ লেভেল অফিসারকে। এছাড়াও থাকবেন পাঁচজন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট এবং একজন জেলা শাসক। বিধানসভা ভোটে সাধারণত সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটদের রিটার্নিং অফিসার হিসেবে কাজে লাগানো হয়। কমিশন সূত্রে জানা গিয়েছে, নয়াদিল্লির India International Institute of Democracy and Election Management নামে যে প্রতিষ্ঠান রয়েছে সেখানে দেয়া হবে এই প্রশিক্ষণ। কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর এই পাঁচ জেলার নির্বাচন কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হবে। কমিশন মনে করছে বাংলার এই জেলাগুলিতে বাংলাদেশি ভোটাররা পশ্চিমবঙ্গের ভোটার সেজে থাকতে পারে। তাই দুই বাংলার ভাষার তফাৎ এবং কবে তৈরি হয়েছে কার্ড, আগে কোথায় কার্ড ছিল ইত্যাদি জেনে প্রকৃত যাচাই কিভাবে হতে পারে তার প্রশিক্ষণ দেওয়া হবে। ভোটার তালিকা তৈরিতে কী কী সমস্যার মুখোমুখি হতে হয় বাংলার ভোটকর্মীদের তাও জেনে নেবে কমিশন।